হ্যালো বন্ধুরা, আমি এখন চলেছি একটা নিমন্ত্রণ বাড়ি, এই জন্য রেডি হচ্ছি। দেখো আমার বাচ্চা পার্টিকেও নিয়ে যাব। তো তোমরা হচ্ছে ম্যাডি, হাই বলো ম্যাডি।
এর নাম হচ্ছে হাই ম্যাডি ঠিকাদার।
আর এই যে হচ্ছে পিঙ্কি সাউ, ঠিক আছে।
পিঙ্কি
আর আমার দুষ্টু ছেলেটা লুকিয়েছে, ও দেখাবে না নিজেকে, কি করব বলো।
খাটের তলায় লুকিয়েছে।
আচ্ছা তাহলে রেডি হয়নি বন্ধুরা, চলি।
বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, রেডি হয়ে তো আমরা চলেছি রাস্তা দিয়ে। বেশ একটু দূরে হেঁটে হেঁটেই যাওয়া যায়, খুব একটা দূরে এমনও নয়। তো দেখো আমাদের অলি গলি দিয়ে আমরা হেঁটে হেঁটে চলেছি, রাস্তা দিয়ে আমরা গল্প করতে করতে চলেছি। আর দেখো অল্প একটু যাওয়ার পরেই আমরা সেই বাড়িটাতে পৌঁছে গেলাম। এখানে কীর্তন অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর আমাদের নিমন্ত্রণ হয়, আর নিরামিষ খাবার হয়। তো দেখো বন্ধুরা, আমার খুব ভালো লাগে। এমনিতেও আমি আমিষটা তো খুব একটা ভালো খাই না, আমি আমিষ খুবই মানে কম খাই, নিরামিষটা ভালোবাসি। আর বিশেষ করে পূজার অনুষ্ঠানের প্রসাদ হলে যে আমি কি ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তো দেখো চলে এসেছি এখানে, দেখো সবাইকে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করছে। আর দেখো এই জায়গাটা কি সুন্দর সাজিয়েছে ঠাকুরের স্থানটা, তোমাকে তোমাদের দেখবো। এই সাইডে দেখো খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে, এই সাইডটায় সবাইকে বসাচ্ছে। দেখো সবাই লাইন দিয়ে বসেও গেছে প্রসাদ খেতে। আমার কিন্তু অ্যাটলিস্ট এইভাবে বসে মাটিতে ঠাকুরের প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে বন্ধুরা? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে কে কে ভালোবাসো আমার মতন এরকম মাটিতে বসে প্রসাদ খেতে। তো দেখো বন্ধুরা, এই জায়গাটা সাজিয়েছে কত সুন্দর। আমি যদি আরো একটু আগে আসতে পারতাম, আরো অনেক কিছু সাজানো ছিল, সেগুলো তুলে ফেলেছে। আর দেখো চারি সাইডটাতে দেখাচ্ছি, আহ কীর্তন হয়েছিল। তো দেখো ঠাকুরের বেদিটা কত সুন্দর সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? আর দেখো এই দিকটায় তো সবাইকে খেতে বসিয়ে দিয়েছে, তো সেটা একটু দেখাচ্ছি। অন্যদিন আমি এটা দেখাই নিজে খাচ্ছি বা অন্যের একটা সাইড থেকে কেউ খেলে সেখান থেকে তার কাছ থেকে শুনে শ্যুটটা নিই, বাট আজকে আমি এসব কিছু করতে পারবো না, কারণ আমার প্রচুর খিদে পেয়ে গেছে আর আমি কোনো রকম ক্যামেরা ইউজ করছি না খাওয়ার সময়। তো দেখো আমি এটাই দেখাচ্ছি, সবাই দেখো বসে প্রসাদ নিচ্ছে, আর কত সুন্দর লাগছে। অনেক মানুষ এসেছিল, অনেক মানুষের ভিড় হয়েছিল বন্ধুরা। তো দেখো এখানে সবাই বসে খাওয়া দাওয়া করছে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তোমাদের কি ভালো লাগে না এরকম খেতে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, যাই বলো তাই বলো। তো এইদিকের তো প্রায় দেখো সবার খাওয়া মোটামুটি প্রায় প্রায় মানে চলছে, কমপ্লিট হচ্ছে। তো আমি ভাবলাম দেখো যে আর একটু ওই দিকটায় ঘুরে দেখি যে কি আছে আর কি হচ্ছে। তো আমি চলে গেলাম দেখো বন্ধুরা রান্নার ওখানে, সেখানে গিয়ে দেখলাম এখানে সমস্তটাই সাজানো আছে। এটা হচ্ছে মাখা প্রসাদ, মানে মালসা প্রসাদ যেটাকে বলে। আর এদিকে দেখো এটা ভাত রয়েছে, আর এখানে দেখো নিরামিষ সবজিগুলো আছে। এখানে হয়তো এটা কি ঘ্যাট শুক্তো ডাল, তারপরে দেখো পায়েস রয়েছে। আমি বলছিলাম যে আমার বাবাকে বলছিলাম যে একটু উঠায় উঠায় দেখাও, আমি একটু দেখি। আর এদিকে দেখো পনির রান্না করেছে, ওদিকে পটল, না না পটল আলু, হ্যাঁ হ্যাঁ পটল আলু রসা। আর এদিকে দেখো কচুর শাক করেছে। তো মোটামুটি দেখো সুন্দর হয়েছিল খাবারগুলো। আর দেখো এদিকে এখনো বসে বসে খাচ্ছে। আর এই ঠাকুরের জায়গাটা আমার জাস্ট ওয়াও লাগছে, এই জন্য আমি না বারবার এটাকে দেখছিলাম। তো তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট।